আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো ভাই আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে দর্শকদের জন্য অনেকদিন তো অরবিন্দু কালেকশন গুলো দেখাই, আজকে দর্শকদের জন্য নিয়ে আসলাম সাদা সাদা মালের প্রিন্ট, আনোয়ার প্রিন্ট আর হচ্ছে পাকিজা প্রিন্ট।
পাকিজা।
পাকিজার ভিতরে নতুন আপডেট কালেকশন।
তো আজকে আমরা জানবো কোনটা প্রিন্ট কিরকম এবং কোনটা কিরকম প্রাইস।
জি,
তো কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আমি প্রথমে পাকিজা প্রিন্ট দিয়ে শুরু করি।
ছোট প্রিন্টের ভিতর না ভাই?
এটা ছোট প্রিন্টের ভিতরে পাকিজা প্রিন্ট।
ভাই ব্ল্যাক কালার ভাই, অনেক সুন্দর ভাই।
এগুলো পাকিজা প্রিন্ট, এটা একবারে আপডেট। প্রত্যেকটা মালের তিনটা চারটা করে কালার আছে, কালার আছে।
তিনটা চারটা করে কালার আছে না ভাই?
এই যে এটা একটা ডিজাইন পাকিজারই, ছোট ফুলের ভিতরে।
এগুলো সব ছোট ফুলের ভিতর।
এটা ছোট ফুলের ভিতরে, এগুলো পাকিজা। আরো আছে এইদিকে, এইদিকে দেখেন
তো অনেক কালেকশন দেখি ভাই।
ভাই। কালেকশনের জন্য আমরাই সেরা ভাই, এটা আপনি মুখে বলি আর কাজে পরে প্রমাণ হয়, ঠিক আছে।
পেস্ট কালারের মধ্যে না?
এটা পেস্ট কালারের মধ্যে, এই যে এগুলা সব পাকিজা, সব পাকিজা, পাকিজা প্রিন্ট।
এগুলো সব পাকিজা না ভাই? যেগুলো দেখাইতেছেন সব পাকিজার ভিতর।
এগুলা এস 100 পাকিজা তো সারা বাংলাদেশে চিনে, এটা কওয়া দরকার নেই, এটা এক নামে সারা বাংলাদেশে।
এগুলো তবে রং কর যায় না পাকিজার।
এটার আমি কি আপনার অ্যাডভার্টাইজ দিমু, এটার নামে এক নামেই চলে। গস কাপড়ের জন্য পাকিজাই সেরা, বেস্ট।
তো অনেক কালেকশন দেখি আছে।
পাকিজার অনেক কালেকশন আমার কাছে, হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা ভাই, এগুলো যদি কেউ দূর দূরান্ত থেকে নেয় ভাই,
এটা হচ্ছে পাকিজার সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, ভাইরাল ডিজাইনটা।
এগুলো সর্বনিম্ন কত গজ করে নিতে হবে ভাই?
সর্বনিম্ন 10 গজ, 10 গজ, 15 গজ, 20 গজ, 25 গজ, 30 গজ, যে যা নেয়।
10 গজ।
তবে
এবং সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে এগুলো?
সর্বনিম্ন 8,000 টাকা থেকে শুরু, 8,000 থেকে শুরু।
8,000 টাকা থেকে শুরু।
এর চেয়ে নিচে দিলে আমাদের কস্টিং খরচ হয়।
তার কিছু প্রিন্ট দেখেন ভাই পাকিজার মধ্যে।
পাকিজার ভিতরে বর্তমানে হিউজ পরিমাণ, যেমন এইটাও একটা ভাইরাল প্রোডাক্ট।
ভাই এই প্রিন্টটা তো একদম ভাই রানিং একটা প্রিন্ট ভাই, এটা কিন্তু সব সময় চলে আপনার এই প্রিন্টটা।
এটা সবসময় অল টাইম চলে। এটা অরবিন্দুতে করছে, দুই হাত পানা সব রকমের প্রিন্টেতে করছে, আড়াই হাত পানা করছে, এগুলো সব দুই হাত পানার।
এগুলো তো সব দুই হাত পানা না ভাই?
এটা পাকিজাগুলো।
দুই হাত পানা
এবারে আসেন আপনারা দেখে হলো সাদা প্রিন্টের ভিতরে পাকিজা।
পাকিজা
পাকিজা না, এগুলো হচ্ছে আনোয়ার প্রিন্ট। এগুলো রেট একবার সীমিত রেট।
আনোয়ার প্রিন্ট। আচ্ছা ভাই, পাকিজার রেটটা একটু বলে দেন।
রেটের ব্যাপারটা হচ্ছে পাকিজা বর্তমানে রেট হচ্ছে 70 টাকা রেট, 70 টাকা রেট।
70 টাকা দিয়ে দিচ্ছেন ভাই, অনেক জায়গায় তো ভাই আরো বেশি বেচছে ভাই।
পাকিজা বেশি বেচে, ঠিক আছে। আমরা সীমিত লাভে আমরা প্রথমে হচ্ছে কাস্টমারের মন জয় করি, পরে লাভ করি। আমরা লাভ করি না, প্রথম চালানে আমরা লাভ করলাম না, ঠিক আছে।
আচ্ছা, মানে সেল বেশি লাভ কম,
সেল বেশি লাভ কম। আমাদের হিউজ পরিমাণ আল্লাহ দিলে আপনাদের 70 টাকা রাখা যাবে।
তো 70 টাকা রাখা যাবে সর্বনিম্ন। এটা কি প্রিন্ট দেখাচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে আনোয়ার প্রিন্ট, এগুলো একবারে সাদার ভিতরে।
আনোয়ার প্রিন্ট,
যে এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল মাল আনোয়ারের সাদা প্রিন্টের ভিতরে কালো বল প্রিন্ট, কালো বল প্রিন্ট ফুটছে।
বল প্রিন্ট, অনেক সুন্দর ফুটছে ভাই।
মানে এগুলা হচ্ছে ভাই প্রিন্টে, এই যে বাসন্তী কালারের ভিতরে দেখেন, এগুলার রেট একবারে সীমিত রেট, একবার কম রেটে নিয়ে যারা পাই, অনেক কালেকশন আছে, যারা পাইকারি নিতে চান এগুলার রেট হচ্ছে মাত্র 55 টাকা, শুধুমাত্র 55 টাকা।
এটা হলো বাসন্তী কালারের মধ্যে বল প্রিন্ট। সাদার ভিতর থেকে অনেক কালেকশন ভাই। 55 টাকা ভাই।
আপনি 70 টাকা থেকে শুরু করে 70, 75, 80, সর্বনিম্ন গস কাপড় 70 টাকা বিক্রি করাই লাগে খুচরা।
জি ভাই,
তো ওই ক্ষেত্রে এগুলা সর্বনিম্ন আপনার 70 টাকা বিক্রি করলে অনেক লাভ থাকে।
ভাই, এগুলো কালার নিয়ে অনেকজন কথা বলে ভাই, আসলে কালার যায় না কিনা।
এগুলা 100% কোয়ালিটি সম্পূর্ণ। আর এই মালের কালার যাবেই না, কারণ এই মালের কালারই নাই, একদম সফট।
একদম কাপড় ফেব্রিক্সটা একদম সফট ভাই।
এই মালের কোনো কালারই নেই, এটা কালার কি যাবে, এটা গ্যারান্টি, 100% গ্যারান্টি আমরা কাপড় বিক্রি করি। আসেন, এরপরে হচ্ছে কেউ কম রেটের ভিতরে বেক্সি বয়েল খুঁজে না,
আচ্ছা ভাই, এগুলো তো প্রাইসটা বলা হলো না ভাই।
এগুলার প্রাইস প্রথমে বলছি, আপনি মানে খেয়াল করেন, এটার প্রাইস মাত্র 55 টাকা, শুধুমাত্র 55 টাকা।
55 টাকা, 55 টাকা। এগুলো কি আড়াই হাত পান্ন সব?
আড়াই হাত পানার কেউ আছে না একটু কম রেটের ভিতরে কাপড় খুঁজে, যে আপনি 100 টাকা হইলেও বিক্রি করতে পারবেন, ওই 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 মানুষদের জন্য এগুলো আমরা নিয়ে আসি শুধুমাত্র 75 টাকা গজ, শুধুমাত্র অর্গেন্ডি বেক্সি যেটা বলে, এটা হচ্ছে অর্গেন্ডি বেক্সি, শুধুমাত্র 75 টাকা পাইকারি।
জি ভাই, 75 টাকা আড়াই হাত পানা দিয়ে দিচ্ছেন।
যারা পাইকারি নিতে চান, হিজাব, জামা, ওড়না, এই যে প্রত্যেকটা মালের 4টা করে কালার হয়।
কালারটা একদম অ্যাশ কালারের ভিতরে অনেক সুন্দর প্রিন্ট ভাই, জরি প্রিন্টের মধ্যে। এগুলো মূলত আপনার হিজাবের জন্য অনেক ভালো হয় কাপড়গুলো।
হিজাবের জন্য হিউজ পরিমাণ চলে। আপনি 100 টাকা কয় কাস্টমার দিয়ে দেন, 15 টাকা করে লাভ থাকবে, সমস্যা কি? আর বেক্সি বয়েল নামেই চলে 120 টাকা সর্বনিম্ন, এটা খুচরা বাজারের রেট। আপনি এগুলা হচ্ছে ওই লাভের মাল, এটা লাভের মাল বলে আপনার। এই যে হিউজ পরিমাণ মাল আছে, সব সেম প্রাইস, সব সেম প্রাইস, 75 টাকা রেট।
এগুলো কি সব সেম প্রাইস ভাই?
শুধুমাত্র কাস্টমারের আমরা লাভ করব না।
এটা হচ্ছে পিএস কালারের মধ্যে না ভাই?
প্রথম এটা হচ্ছে পিত কালারের মধ্যে, পিত কালার, পিত কালার। এই যে কালার গুলা দেখেন,
আচ্ছা, কটা লাইট কালারের মধ্যে দেখেন দেখি ভাই।
লাইট কালার, কাস্টমার তো সবসময় ডিপ কালারই পছন্দ করে। এই যে লাইট কালার,
লাইট কালার না, ম্যাজেন্ডা কালারের মধ্যে
এই যে লাইট কালার, হিউজ পরিমাণ ভাই। আপনি মাল আমি কোনটা দেখাবো আপনার, অভাব নেই আমাদের কাছে মাল, অনেক কালেকশন মাল।
অনেক কালেকশন দেখি ভাই। আপনার তো মূলত দুইটা দোকান না ভাই?
আমার এটা হচ্ছে আপনার ছোট দোকান, এই যে সামনেরটা হচ্ছে আমার বড় দোকান,
এটা দেখি অনেক বড় দোকান ভাই।
বিশাল বড় দোকান। ওইখানে আপনার আমার ভিডিও মনে হয় আগের ভিডিও আপনি দেখছেন, আপনারা ভিউজরা দেখছে, ওই দোকান থেকে আমি ভিডিওটা করছিলাম। ওইখানে আপনার হিউজ পরিমাণ মাল আছে, ঠিক আছে। আগের ভিডিওতে দেখাইছি একটু দামি কোয়ালিটির, এখন হ্যাঁ ইনশাল্লাহ পরের ভিডিওতে ওই দোকানে আমরা যাব।
তো অবশ্যই পরের ভিডিওতে আমরা ওই দোকানে যাব। আচ্ছা ভাই, আরো দামের মধ্যে অনেকে মাল চাবে একটু ভাই, কম দামে তো অনেক দেখাইলেন ভাই।
দামির মাল তো আগেই দেখাইছি। এই যে পাকিজা নেন, পাকিজা বেক্সিবল খুঁজে না, যে পাকিজা গুলা কই, পাকিজা বেক্সিবল, এগুলার ভিতরে অনেক কালার আছে।
পাকিজা বেক্সি ভয়েল
এগুলো হচ্ছে পাকিজা বেক্সিবল। এটা রেট কাস্টমারের জন্য দিচ্ছি শুধুমাত্র 100 টাকা, পাইকারি শুধুমাত্র 100 টাকা।
100 টাকা,
আপনি 150 টাকা গজ বিক্রি করতে পারবেন পাকিজা নাম দিয়ে, নাম দিয়ে 150 টাকা গজ বিক্রি করতে
তো অনেক সুন্দর কালার করছে ভাই
পারবেন। এই যে দেখেন পাকিজার মাল, এটা পাকিজা বেক্সিবল বলে আর কি এগুলো।
পাকিজা বেক্সি ভয়েল। তো এটা রেট 100 টাকা।
এটি শুধুমাত্র যারা পাইকারি নিবে তাদের জন্য 100 টাকা। খুচরা কাস্টমার not allow, খুচরা কাস্টমার আমাদেরকে নক দিয়ে ডিস্টার্ব করবেন না। শুধুমাত্র যারা পাইকারি নেবেন সর্বনিম্ন 8000 টাকা থেকে শুরু। আপনি যদি কুরিয়ার করে মাল নিতে চান তাহলে আমাদের কাছে আপনার নিকট নিকট যেই কুরিয়ারে থাকে আপনি নাম বলবেন, আমরা ওই কুরিয়ারে দিয়ে দিব। কিন্তু সর্বনিম্ন ৮,০০০ থেকে শুরু করে আপনি অর্ডারটা করবেন, যাতে ৮,০০০ টাকা থেকে মাল নিতে পারবেন।
মানে সর্বনিম্ন ৮,০০০ টাকার মাল নিতে পারবে, এর নিচে না।
এর নিচে না হলে আমাদের কস্টিং খরচ পোষায় না। মূলত আমাদের কস্টিং খরচের জন্য আপনি ৮,০০০ টাকার সর্বনিম্ন মাল নিতে পারবেন।
আচ্ছা ভাই, প্রিন্ট তো দেখালেন, দুই একটা এক কালারের মধ্যে একটু রেট দেখান এবং নামটা বলেন।
এক কালারের ভিতরে বর্তমান আমার কাছে মাল আছে চারটা কোয়ালিটি, চারটা কোয়ালিটি।
চারটা কোয়ালিটি।
এটা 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 হচ্ছে, এটার নাম হচ্ছে রাসু পবলিন, রাসু পবলিন।
রাসু পপলিন
এটা 100% রং কস গ্যারান্টি। এটার বর্তমান প্রাইস আছে ৫৮ টাকা, শুধুমাত্র ৫৮ টাকা পপলিন।
৫৮ টাকা। পপলিন আর ভয়েলটার রেট তো কম না ভাই,
বয়েলটার রেট কম, বয়েলটা আছে আপনার ৫৩ টাকা, ৫৩ টাকা বয়েল।
৫৩ টাকা।
বয়েল ২০ গজ থাকে। আর এই যে বয়েলগুলো দেখেন,
সব কালারই তো আছে ভাই।
সব কালার আছে, মোটামুটি সব কালার আছে, সব কালার আছে।
তো আর কি কোম্পানি আছে ভাই?
আর আমার এই দোকানে আপাতত এক কোম্পানি রাখছি, আমার ওই দোকানে আরো ৩টা কোম্পানি আছে। অরবিট আছে, হ্যাঁ অরবিট আছে, তারপরে কাস্টমারের জন্য ইউনিক পবলিন আছে, ব্রাইট পবলিন আছে।
অরবিট বেচেন ভাই? অরবিট বর্তমান কত প্রাইস দিচ্ছেন ভাই?
অরবিটের প্রাইস আছে বর্তমান ৬১ টাকা, শুধুমাত্র ৬১ টাকা।
৬১ টাকা। এটা কি ভয়েল পপলিন একই নাকি আলাদা?
হ্যাঁ, এটার বয়েল পবলিনের রেট একই, ৬১ টাকা বয়েল, ৬১ টাকা পবলিন। অরবিটের বয়েলগুলো ভালো বয়েল।
তবে আপনার ঠিকানাটা বলবেন।
আমার বর্তমান যে শোরুম সমূহ, এটা আশুলিয়া কেন্দ্রিক, বাইপাইল স্টান, বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা, বাইপাইল পাইকারি কাপড়ের নিউ মার্কেট।
তো আপনার ফোন নাম্বার?
আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, যারা কাপড় নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি কিন্তু এই নাম্বারে কিন্তু ভিডিও কল দিয়ে আপনারা কাপড় দেখতে পারবেন।
মাল চয়েস করে নিতে পারবেন, অর্ডার করে কুরিয়ারে নিতে পারবেন, সমস্যা নেই।
তো ভাই সর্বনিম্ন কত টাকা অ্যাডভান্স করতে হবে যদি কেউ দূর দূরান্ত থেকে মাল নেয়?
দূর দূরান্ত থেকে আপনার হচ্ছে অর্ডার করতে হলে সামান্য কিছু ১-২ হাজার টাকা, চার বিশ চার্জটা ১-২ হাজার টাকা অগ্রিম পেমেন্ট করলেই আমরা মাল দিয়ে দিব, সমস্যা নেই।
মানে যা সার্ভিস চার্জটা।
এটা
তো আপনার এই নাম্বারে তো ইমো বা হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে আমার এই নাম্বারে।
তো প্রিয় দর্শক, যে নাম্বারটি বলো স্ক্রিনে দেওয়া থাকে, আপনারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভালো থাকুন, আসসালামু আলাইকুম।